ঘরের ভিতরে কে আছো? আমার এক লোটা পানি দাও, এক বদনা পানি দাও, ওযু করব, নামাজ পড়ব। ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ যখন পায় না, হঠাৎ করে নারীর কণ্ঠে একটা আওয়াজ, ডাক দিয়া বলে, "বাইজিদ, এত রাগ করো কেন, এত রাগ করো কেন? এইটা কিন্তু বাইজিদ পাখি মারার জায়গা নয়।" সুবহানাল্লাহ বলে। পাখি মারার জায়গা না মানে, বাইজিদ আসার সময় হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। তো উনি একটা গাছের কিনারায় বইসা আরাম করতেছে। তো গাছের উপরের থেকে একটা পাখি, পাখি তো আর বাইজিদ চিনে না, পাখি তো আর এলাকার মেম্বার চেয়ারম্যান চিনে না, কে দামি কে বেদামি। তো পাখি গাছের ডালার মধ্যে আইসা বসছে, উপরের থেকে পাখির পায়খানা করার সময় হইছে, একটু পায়খানা করে দিছে। তো ওই পায়খানাটা বাইজিদের শরীরের মধ্যে আইসা লাগছে। তো বাইজিদ এত রাগ করছে যে সফরের মধ্যে আছি, মুসাফির হালাতে আমি আসরের নামাজটা পড়ব, আর পাখিটা আমারে পায়খানা করে দিয়া জামাটা নাপাক করে দিল, কারবারটা করলো কি? উনি একটু রাগ কইরা, গোস্সা হইয়া, মেজাজটা গরম কইরা ওপরের দিকে নজর দিছে, চাউনি দিছে। একটা চাউনি যখন দিছে, এই চাউনি গিয়া ওই পাখির গায়ে লাগছে। লাগার সঙ্গে সঙ্গে উনি নিচের থেকে বইসা উপরের দিকে চাউনি দিছে। এই চাউনির মধ্যে এমন একটা জলসা বাইর হইছে, আল্লাহু আকবার, পাখির গায়ে আগুন লেগে গেছে। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। একটা নূরের ঝলক বের হইছে, পাখির গায়ে আগুন লেগে গেছে। তাজকিরাতুল আউলিয়ার মধ্যে লেখক লেখেন, এদিক দিয়ে যে ওই যে কুড়ে ঘর, কুড়ের ঘর মধ্যে একটা গরিব মহিলা, কাঠুরিয়ার মহিলা, কাঠুরিয়ার বিবি মহিলা, উনি বড় আল্লাহওয়ালা ছিল, বড় বুজুর্গ ছিল মহিলাটায়। তো উনি নামাজের পরে বসে বসে তসবি তাহলিল করতেছে। তা এই মুহূর্তে উনি মোরাকাবার হালাতে বসে বসে দেখতেছে যে বাইজিদ একটা জায়গার মধ্যে বইসা মেজাজ গরম করে উপরের দিকে নজর দিছে, আর ওই নজরের কারণে গাছের পাখির মধ্যে আগুন লেগে গেছে। সুবহানাল্লাহ বলেন তো। তো বাইজিদ যখন রাগ করে গিয়ে পানি চাইছে, "ঘরে কে আছেন? পানি দেন, অজু করুম, পানি দেন।" রাগ যখন করছে, ভিতর থেকে মহিলা কণ্ঠে আওয়াজ দিয়ে বলে, "বাইজিদ, এইখানে রাগ দেখায়ও না, এটা কিন্তু পাখি মারার জায়গা না।" সুবহানাল্লাহ, জোরে কন। রাগ দেখায় না, এটা কিন্তু পাখি মারার জায়গা না। বাইজিদের টনক নড়ে উঠছে, "কিরে, পাখি মারলাম কই? আর এই মহিলা দেখলো কেমনে?"